আজকে দেখলাম নীলফামারীতে উত্তরা ইপিজেডে সেখানে শ্রমিক অসন্তোষে একজন শ্রমিক প্রাণ হারালেন। কিন্তু এর মাঝখানে গতকালকে আরেকটি যে চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে গেছে, আমরা সবাই হয়তো সেটি জানি, কিন্তু তার নেপথ্যে বা কেন এটি ঘটলো, এর ফল কি, সেটি আমরা অনেকেই বুঝতে পারছি না। সেটি হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গতকাল এক নাগারে তিনি প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি এই তিন দরজায় দৌড়ঝাঁপ করলেন, হুড়োহুড়ি লাগিয়ে দিলেন এক ধরনের। মানুষ নড়ে চড়ে বসছিলেন কি হয় কি হয় সেটি জানার জন্য কৌতূহল নিয়ে। আসলে এই যে হুড়োহুড়ি বা সেনাপ্রধানের এই যে দৌড়ঝাঁপ, ফল কি? আমরা কি কোনো ফল দেখছি নাকি দেখব?
ধন্যবাদ আমাকে সম্পৃক্ত করার জন্য। আমরা সবাই জানি একটা রাষ্ট্রীয় কাঠামোতে সবারই দায়িত্ব ডিফাইন করা থাকে। রাষ্ট্রপতির কি দায়িত্ব, প্রধান উপদেষ্টার কি দায়িত্ব, সেনা প্রধানের কি দায়িত্ব। কিন্তু বাংলাদেশে গত এক বছরে যা ঘটছে, প্রতিনিয়তই নাটকীয় ঘটনা ঘটছে। এতে বাংলাদেশের স্বার্থ, জনগণের স্বার্থ, আমাদের সার্বভৌমত্ব শঙ্কার মধ্যে আছে, সেটা স্পষ্ট বোঝা যায়। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রীয় কাঠামোর এই দৌড়ঝাঁপ, এই নাটকীয় ঘটনা থেকে কোনো মানে রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রবিজ্ঞানী হতে হবে না, একটা সাধারণ মানুষও বুঝতে পারে যে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তো সেই অবস্থার পরিপ্রেক্ষিতে যদি আমরা আলোচনা করি যে সেনাপ্রধান এই নাটকগুলো কেন করছেন, ওনার তো দায়িত্ব তো লেখা আছে কনস্টিটিউশনে এবং প্র্যাকটিস হয়েছে পঞ্চাশ বছরে। তো সেইটা না করে তিনি কেন এই চারদিকে দৌড়াদৌড়ি করছেন, হুড়াহুড়ি করছেন? রাষ্ট্র সরকার প্রধান যে, তারও তো দায়িত্ব লেখা আছে, একটা প্র্যাকটিস এবং কনস্টিটিউশনে লেখা আছে। সেনা সরকার প্রধান যখন বিদেশে যান, এসে তিনি রাষ্ট্রপতিকে ব্রিফ করেন যে কি ঘটল। এই ইউনূস সরকার প্রধান হয়ে বারো বার না তেরো বার সে বিদেশে গিয়েছে, একবারও এসে যে মিনিমাম সৌজন্যতা যেটা এবং যেটা রাষ্ট্রীয় কাঠামোতেও রয়েছে, প্রধান রাষ্ট্রপতিকে দেখা করে সেইটার ব্যাপারে অবগত করা, সেটা এই দশ বারো বার সেই সেটা করে না। এই অবজ্ঞা কেন? তিনি কনস্টিটিউশন বা যে প্র্যাকটিস ছিল সেটা ভায়োলেট করছে। এখান থেকে আরো আমরা যে ঘটনা জানি সেখান থেকে আমরা বুঝতে পারি যে তিনি ব্যক্তিগত আক্রোশে হীনমন্যতা থেকে ইউনূস রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করছেন না এবং দশ বারো বার বিদেশ সফর করে এসে তাকে ঘটনা সে তার সেই ভ্রমণের সফলতা বা ব্যর্থতা বা কি ঘটেছে করে না। তার কারণটা হলো, যখন এই রাষ্ট্রপ্রধান যখন দুদকে ইনভলভ ছিল তখন এই ইউনূসের যে দুর্নীতির যে মামলা সেইটাকে তিনি তদন্ত করেছেন, সেই জন্য তিনি রাষ্ট্রপতির উপরে খ্যাপা, প্রতিহিংসার পক্ষ মানে পয়েন্ট অফ ভিউ তিনি রাষ্ট্রপতিকে অবজ্ঞা করতেছেন। সেনা প্রধানেরও দায়িত্ব ছিল যে নির্বাচিত সরকারকে রক্ষা করা। সেই থার্ড অগাস্টে তিনি দরবার হলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি নির্বাচিত সরকারকে রক্ষা করবে না, মবের পক্ষে যাবে। তো তারপরে ওনার যে অ্যাক্টিভিটি সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। উনি বারবার বলছেন যে আমি এই সরকারকে সমর্থন করব। তো এই সরকার তো অনির্বাচিত সরকার, অবৈধ সরকার। একটি নির্বাচিত বৈধ সরকারকে তিনি রক্ষা করলেন না, যেটা সেনাবাহিনীর বা সেনা বাহিনীর সেনা প্রধানের দায়িত্ব, সেটা করলেন না। তারপরে গত এক বছরে কি দেখেছি, উনি মাঝে মাঝে সেনাপ্রধান হুঙ্কার দেন এই সরকারের বিরুদ্ধে, যে এই সরকারের অনেক অ্যাক্টিভিটি তিনি সমর্থন করেন। আবার কিছুদিন পরে হঠাৎ করে চুপ করে যান এবং বলেন যে আমরা এই সরকারকে সমর্থন করব। একদম শেষ যেটা উনি প্রকাশ্যে বলেছিলেন যে আমরা সেনাবাহিনী প্রস্তুত আছি, আমরা সরকার যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তাকে আমরা সাহায্য করব। অথচ উনি বলেছেন ক্ষমতায় কি বলে এই সরকার এসেই বলেছেন যে ডিসেম্বরের নির্বাচন হতে হবে, কিন্তু ইতিমধ্যে যে সরকার প্রধান বিএনপির তারেক জিয়ার সাথে মিটিং করে ঠিক করেছে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। এই অবস্থায় সেনাবাহিনী বা সেনা প্রধানের ভূমিকা কি সেটা তিনি ব্যাখ্যা করেন নাই। তো কালকে যে ঘটনা ঘটলো এটা উভয় পক্ষেরই দায়িত্বহীনতা বা নেতৃত্বের যে দুর্বলতা সেটাই প্রমাণ করে। হঠাৎ করে তিনি কেন সেনা প্রধান সরকার প্রধান সাথে দেখা করলেন, আগের দিন চিফ জাস্টিসের সাথে দেখা করলেন, রাষ্ট্রপতির সাথে দেখা করলেন, তার মানে তার ভিতরে যে অস্থায়ী অস্থিরতা সেটাই প্রমাণ করে যে he is confused, সে জানে না কি করতে হবে। তার কারণটা কি? তার প্রভু এখন অনেক, বাংলাদেশটা, বাংলাদেশের রাজনৈতিক বা ভূ রাজনৈতিক অবস্থানের জন্য বাংলাদেশের স্টেক হোল্ডার অনেক, দেশের এবং ভিতরে, বাইরে এবং ভিতরের স্টেক হোল্ডার অনেক। যেমন বিদেশি রয়েছে আমেরিকান, আমেরিকার যে চার্জ the অ্যাফেয়ার্সকে তার অ্যাক্টিভিটি, তারও দৌড়ঝাঁপ দেখে মনে হয় যে possibly she is the governor of Bangladesh. এক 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 দিনে তিনি চার পাঁচটা করে মিটিং করেন, রাজনৈতিক দল তার বাসায় যায়, তো সেটাও একটা যে অস্থিরতার লক্ষণ। আর সেনাপ্রধানও যে রাষ্ট্র কি বলে চিফ জাস্টিস সাথে দেখা হলেন, এটারও কিন্তু অতীতে কোনো নজর নাই। সে খালেদা জিয়ার একজন কনভিক্টেড আসামি, কোনো পদে নাই, তার বাসায় সস্তে গিয়ে দেখা করলেন। তারপরে তিনি আমেরিকার চার্জ দি অ্যাফেয়ার্সের সাথে দেখা করেন। তিনি চীন সফরে গেলেন, যেখানে চীনে একটা অন্তত আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং করছে, ছাব্বিশটা দেশের সরকার প্রধানরা সেখানে এসেছে এবং এরা মোটামুটি সবাই আমেরিকা বিরোধী। সেখানে তিনি কেন গেলেন, সেখানে গিয়ে কি লাভ হলো, কি অর্জন হলো, সেটা তিনি প্রকাশ করছেন না। রাষ্ট্রপতি কেউ অবহিত করছেন না, সরকার প্রধান কেউ অবহিত করেন নাই। কিন্তু কালকের মিটিংয়ে এইভাবে হঠাৎ করে হওয়াতে অনেক ধরনের গুজবের সৃষ্টি হয়েছে।
আমি একটু এই জায়গায় যদি আপনাকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে তিনি যেহেতু চীন থেকে ফিরলেন এবং আপনিও বললেন যে চীনে সারা বিশ্বের দৃষ্টি চীনের দিকে ছিল, সেখানে রাশিয়া, চীন এবং ভারত, এই তিন নেতার প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করছিল এবং এই সমসাময়িক মানে এই সময়টাই বাংলাদেশের সেনাপ্রধান চীনে ছিলেন। সেখান থেকে ফিরে এখন অনেকে বলছেন এত তাড়াহুড়া বা হুড়োহুড়ি করার পেছনে চীন থেকে কি তিনি কোনো বার্তা নিয়ে এসছেন? সেই বার্তা কি dr yunus কিংবা প্রধান বিচারপতি কিংবা রাষ্ট্রপতিকে দিয়েছেন এই হুড়োহুড়ির মধ্য দিয়ে এত তাড়াহুড়ো করে?
না,
আপনার কি মনে হয়?
এটা যেহেতু তিনি কোনো স্টেটমেন্ট দেন নাই, আইএসপিআর কোনো কিছু বলা হয় নাই এই ব্যাপারে, তো সেইটারই কারণেই অনেকগুলো গুজবের সৃষ্টি হয়েছে। একটা গুজব যে চীন তাকে স্পষ্ট করে বলেছে যে অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল সিচুয়েশন, আমাদের অর্থনৈতিক ইনভেস্টমেন্ট রয়েছে চায়নাতে, বাংলাদেশে। এই যে মব ভায়োলেন্স সৃষ্টি হয়েছে, এই যে আইন শৃঙ্খলার অবনতি, এতে আমাদের ইনভেস্টমেন্টের প্রতি রিস্ক হয়েছে, you must stop it. তো অনেকেই বলতেছে যে যেহেতু চীন এইভাবে থ্রেট করেছে, এই ইনভেস্টমেন্টের জন্য কলকারখানা বন্ধ, তাদের ইনভেস্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেই জন্য মবকে বন্ধ করতে বলেছে, আইন শৃঙ্খলা রিস্টোর করতে বলেছে চায়না সেনাপ্রধানকে, সেই জন্যই এই ভিপি নূরকে এইভাবে পিটানো হয়েছে মবকে বন্ধ করার জন্য। আবার এই পিটানোর পিছনে আবার অনেক ধরনের গুজবও আছে, যে সেটা হলো যে একটা থিওরি হলো যে আইন উপদেষ্টা সে এনসিপির পক্ষে কাজ করার জন্য এনসিপিকে দিয়ে নুরুকে থ্রেট করা হয়েছে, বা অনেকে বলছে তার বাসায় প্রচুর টাকা পাওয়া গেছে, অনেকে ব্যঙ্গ করে ভিপি নূরের নামই দিয়েছে বিকাশ নূর, অর্থাৎ সে টাকা খেয়ে রাজনীতি করে। এগুলো সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু এই গুজবগুলা বাজারে যে এই আইন উপদেষ্টার নির্দেশে ncp নুরুকে থ্রেট করেছে বা ফোর্স করেছে যে এই কি বলে আওয়ামী লীগের দোসর জাপাকে বেআইনি ঘোষণা করতে হবে, এবং আমাদের কাছে প্রমাণ রয়েছে যে জাপার অফিস থেকে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করা হচ্ছে। এবং আরেকটা থিওরি যে ইলেকশনে জাপা যাবে এবং আওয়ামী লীগ যদি না আসে তাহলে আওয়ামী লীগের ভোটগুলো জাপা পাবে, তাহলে আর আওয়ামী লীগই জয়ী হবে। ইউনূস সরকারের যে এখন যে প্রায়োরিটি, যে ncp না বিএনপিকে তারা ক্ষমতায় বসাবে, তাহলে তারা সেফ এক্সিট পাবে। তো সেই জন্য ভিপি নূরকে দিয়ে জাপার বিরুদ্ধে এই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, যাতে জাপাকে নিষিদ্ধ করা যায় আওয়ামী লীগের মতোই, যাতে তাহলে বিএনপির জন্য একটা ফ্রি ওয়াক ওয়াক ওভার পাবে, তারা নির্বাচনে জিতে তারা সরকার গঠন করবে। তো যেহেতু সরকারের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তারপরে কি বলে ইউনূসের পক্ষ থেকে কোনো কিছু ব্যাখ্যা করা হচ্ছে না, যার ফলে এই গুজবগুলা সৃষ্টি হয়েছে, এই ধরনের কনস্পাইরেসি থিওরির সৃষ্টি হচ্ছে।
আরেকটি বিষয় আরেকটি বিষয় হচ্ছে, আপনিও যদি আপনার কথার মধ্যে সেই প্রসঙ্গটি টেনেছেন, যেদিন প্রধান সেনাপ্রধান দৌড়ঝাঁপ করলেন সেদিনই এই যে আমেরিকান যে চার্জ the affair, তিনি আবার নির্বাচন কমিশনে গিয়ে বললেন যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা কোনো বাংলাদেশের কোনো সরকার বা দলকে সমর্থন করে না, মানে কোনো দলকে বা কোনো ব্যক্তিকে সমর্থন করে না।
তো এইটা তিনি কেন বললেন? এর মধ্যে কি তিনি কি কোনো মেসেজ দিতে চেয়েছেন? বাংলাদেশের মানুষ তো সবাই জানে মার্কিন প্রেসিডেন্ট তিনি বরং বলেছেন যে কিভাবে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে। তো তিনি কি ডক্টর ইউনূসকে এখন অস্বীকার করার বা তাকে এক ধরনের প্রত্যাখ্যান করার একটি মেসেজ দিলেন, নাকি এর মধ্যে অন্য কিছু থাকতে পারে?
এর আমরা এর আগেও প্রমাণ পেয়েছি, নানান ধরনের গুজব শুনেছি যে আমেরিকান সরকার কোটি কোটি টাকা খরচ করে, ডোনাল্ড ট্রাম্পই বলেছে যে ইউএসএইডের থেকেই আসছে fifty million dollar, directly twenty nine million dollar বাংলাদেশে, আর একুশ মিলিয়ন ডলার এসেছে ভারতের মাধ্যমে। তারপরে এছাড়া তো রয়েছে ডিপ স্টেট, তারপরে জর্জ সরোসের ফাউন্ডেশন, সবকিছু মিলে স্পেকুলেশন পত্রিকায় প্রকাশ হয়েছে যে প্রায় দুইশো মিলিয়ন ডলার Sheikh Hasina সরকারকে অপসারণের জন্য খরচ করেছে ইউএসএ। উদ্দেশ্যটা কি, যে তাদের একটা হিডেন এজেন্ডা, যে সেই ফিফটি পঞ্চাশ বছর আগে বার্মা অ্যাক্ট বা নামে একটা পরিচিত তাদের যে একটা প্রজেক্ট, সেটা যে বার্মাকে ভাগ করে দুটি রাষ্ট্র, একটা খ্রিস্টিয়ান রাষ্ট্র প্রো আমেরিকান, যেটা চায়নার বিরুদ্ধে ব্যবহার করা যাবে, এবং সেটার জন্য তারা পঞ্চাশ বছর চেষ্টা করেছিল। বঙ্গবন্ধু সেটা রাজি হন নাই, বাংলাদেশের অন্যান্য সরকার যারা রিজিম চেঞ্জ হয়েছিল তারাও রাজি হয় না, Sheikh Hasina তো স্পষ্টই বলে দিয়েছিল যে নো ওয়ে। তো এই সমস্ত কারণে Sheikh Hasina সরকারকে পতন ঘটানো হলো। তারপরে তাদের আশা ছিল যে ইউনূসকে বসানো হয়েছে, ইউনূস আমেরিকার পাপেট, সেইটা বাস্তবায়িত করবে। আমেরিকা এখন বুঝতে পেরেছে যে ইউনূস আমেরিকার এই এজেন্ডাটাকে বাস্তবায়িত করতে পারবে না, কারণ তার যে সমর্থক ছাত্রদের কথা বলা হয়, তিনি নিজেই বলেছেন যে ছাত্ররা তার নিয়োগদাতা, সেই ছাত্রদের দুর্নীতির জন্য আকাশ বা পাহাড়, হিমালয়ের মতো পাহাড়ের মতো তাদের দুর্নীতির জন্য তাদের মাটির থেকে, পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তারা সার্ভেতে বলা হচ্ছে, পোলিং এ বলা হচ্ছে তারা ফোর ফাইভ পার্সেন্টের বেশি ভোট পাবে না। সেই জন্য আমেরিকা ঠিক করেছে যে বিএনপিকে ক্ষমতায় বসাবে, এবং আমেরিকান চার্জ the affairs সে লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে মিটিং করে সে গ্রিন সিগন্যাল নাকি দিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে আমেরিকা তাদের সাথে কাজ করবে। ইন আদার ওয়ার্ডস, আমেরিকা চায় যে বিএনপি ক্ষমতায় আসুক। এবং এই কথা শুনে যখন এই মেসেজটা সাকসেসফুল মিটিং লন্ডনে হয়ে গেল, খবর যখন ঢাকায় আসলো, তখন বিএনপির যে সেক্রেটারি সে তার অফিসে এত আনন্দ উৎসব করেছে, বলছে মিষ্টি নিয়ে আসা, আমাদের সেলিব্রেট করতে হবে। এগুলো সব শোনা কথা, সত্য মিথ্যা জানি না। তো এই সিনারিওতে বোঝা যাচ্ছে যে আমেরিকা ইউনূসের প্রতি আস্থা হারিয়েছে, তারা অল্টারনেটিভ হিসাবে বিএনপিকে চুজ করেছে। এবং তারপরে বিএনপি বাংলাদেশে তারা গত এক বছর যাবতই সন্ত্রাসী করছিল, চাঁদাবাজি করছিল, তাদের মানে শক্তিটা আরো বেড়ে গিয়েছে। যেমন পনেরো আগস্ট বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বারের বাড়ি তো নাই, বত্রিশ নাম্বার ধ্বংসস্তূপ যেটা আছে সেখানে মানুষ গিয়েছিল শ্রদ্ধা জানাতে, তাদেরকে ঢুকতে দেয় নাই, তাদেরকে অত্যাচার করেছে, লাঞ্ছিত করেছে বিএনপির কর্মীরা। এবং তারা স্লোগান দিয়েছে তারেক জিয়া, একজাক্ট ওয়ার্ড আমার মনে নাই, তারা বলেছে তারেক জিয়া দেখে যাও আমরা বত্রিশ নাম্বার দখল করেছি। তো এই সমস্ত কারণে বিএনপির প্রতি মনে হচ্ছে আমেরিকা এখন আস্থা রেখেছে, কিন্তু সমস্যাটা বেঁধেছে ভারতের কি অবস্থা। তো এইভাবে আমেরিকার যে প্রতিনিধি সে তো বাংলাদেশের আভ্যন্তরীণ politics এ এখন খুব ইনফ্লুয়েন্সিয়াল পার্সন। আমরা বলি, আমি উল্লেখও করেছি যে অনেকে তাকে বলছে যে বাংলাদেশের একজন নতুন গভর্নর হলো আমেরিকান কনসাল জেনারেল। তো এই সমস্ত কারণে আসলে আমি আগে যেটা বলেছি যে বাংলাদেশের বা দেশের বাইরে স্টেক হোল্ডার অনেক, সেটা হলো একটা হলো আমেরিকা, একটা হলো ভারত। এখন চায়না, ভারত, রাশিয়া তারা এক হয়েছে। আমেরিকার এশিয়াতে তাদের যে প্রভাব বিস্তারের যে পরিকল্পনা সেটা বন্ধ করার জন্য, এবং ভারতের সাথে আমেরিকার সম্পর্ক একদম তলানিতে। এই জাস্ট ফেব্রুয়ারি মাসে ভারত প্রধানমন্ত্রী মোদি এসে ডোনাল্ড ট্রাম্পের সাথে নাটকীয় ঘটনা কোলাকুলি করে বলেছে we are we are each other best friends. তারপর বাংলাদেশের ব্যাপারে মোদি সাংবাদিক মোদিকে সাংবাদিক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছিল বাংলাদেশের ব্যাপারে ভারত যে সিদ্ধান্ত নেবে সেটাই আমার সিদ্ধান্ত। কিন্তু সাত দিন পরের থেকেই সেই অরিজিনাল যে আমেরিকার যে আইডিয়া যে তারা সেই রাখাইনে অস্ত্র অস্ত্র সাহায্য করবে সামরিক বাহিনীকে, ভারতে রাখাইনের যে সামরিক, বার্মার যে সামরিক সরকার তার বিরুদ্ধে রাখাইনদেরকে অস্ত্র দিয়ে ওইটাকে ভাগ করে আরেকটা রাষ্ট্র তৈরি করবে। তো এই সমস্ত, তারপরে মার্টিন সেন্ট মার্টিন দখল করবে, চিটাগাং, এই সমস্ত ঘটনা থেকে এগুলো হবে চায়নার বিরুদ্ধে, এগুলো এই ঘটনাগুলো যদি ঘটে বা যা ঘটতে যাচ্ছে ভারতের বিরুদ্ধে, তারা এক হয়ে গেছে, তাদের বর্ডার সমস্যা তারা সমাধান করেছে এবং খুব সৌহার্দ্য সৌহার্দ্যপূর্ণভাবে এই সম্মেলনটা হতে শেষ হতে যাচ্ছে। রাশিয়া তাদেরকে সমর্থন করছে। তো এই অবস্থায় বাংলাদেশে আমেরিকার যে অরিজিনাল যে ইন্টেনশনটা ছিল, যে হিডেন এজেন্ডা ছিল, সেটা বাস্তবায়িত হতে যাচ্ছে না। তো এখন সেনা প্রধান কি করতেছে, এই যে ফুটবলের মতো বিভিন্ন স্টেক হোল্ডার তাকে লাথি দিচ্ছে, সে সেই দিকে যাচ্ছে বা অন্যদিকে যাচ্ছে। তো সেও চেষ্টা করেছিল ভারতকে সন্তুষ্ট করা, সেটা সে করে না, পারে নাই। সে আমেরিকাকে সন্তুষ্ট করার চেষ্টা করছিল, সেটা সে পারে নাই। হঠাৎ করে চায়না গিয়ে চায়নাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছিল, সেখান থেকেও ধমক খেয়ে এসেছে যে ফিক্স ফিক্স your problem, দেশে তোমরা মব বন্ধ করো। তো যার ফলে সে নূরকে পিটাতে গিয়ে যে সরকারের পক্ষে সেই কাজটা করতেছিল সেই সরকারই, এবং আমরা যতটুকু জানি যে নূরকে আশকারা দিয়েছে এই সরকার, অথচ এই মব ভায়োলেন্সের নামে বন্ধ করতে গিয়ে নূরকে যেভাবে পিটানো হয়েছে, সেটা নূরের পলিসি আমরা সমর্থন করি বা না করি, এটা কোনো ক্রমে গ্রহণযোগ্য না। আধুনিক রাষ্ট্রের মতবিরোধ থাকবে, সেটা গণতান্ত্রিক উপায়ে সমাধান করতে হবে। নূর যদি ওইখানে আইন ভঙ্গ করেই থাকে, তাকে অ্যারেস্ট করা হোক, তাকে কোর্টে নেওয়া হোক, বিচারের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু একজন একটা রাজনৈতিক দলের প্রধানকে এইভাবে কুকুরের মতো পিটানো হবে, অ্যানিমালের পিটানো হবে, এটা কোনো ক্রমে সমর্থ সমর্থনযোগ্য না। কিন্তু আয়রনি হলো যে যে আইন উপদেষ্টা এটা করার পেছনে ষড়যন্ত্র করেছিল, নূর নূরকে পিটানোর নির্দেশ দিয়েছিল, এবং একটা নিউজ ভাইরাল হয়েছে, সেটা বলা এখন বলা হচ্ছে যে এটা এআই দিয়ে তৈরি করা, যে স্বরাষ্ট্রমন্ত্রী সে তো পুলিশ অফিসারকে বলছে যে নূরের এখানে যাওয়া বন্ধ করা দরকার হলে তার পিটিয়ে তার হাত হাত পা ভেঙে দাও, এবং এটা প্রধান উপদেষ্টার নির্দেশ। তো এটা আমরা শুনেছি, এখন বলা হচ্ছে যে এটা ফেক নিউজ। যে যাই হোক না কেন, এই সরকারের পক্ষেই সেনাবাহিনী আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, মব ভায়োলেন্স বন্ধ করার জন্য, সেটা চায়নার ধমকেই হোক, আমেরিকার ধমকেই হোক বা দেশের স্বার্থেই হোক, এখন এই সরকার সেনাবাহিনীকে সমালোচনা করছে। যে বিবৃতি দেওয়া হয়েছে এবং যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যে যে সেনাবাহিনীর যে এর যারা এটার অর্ডার দিয়েছে এই নূরকে নূরকে পিটানোর, তার পজিশন যত বড়ই হোক না কেন, তার তদন্ত করে তার বিচার করা হবে। এটা একটা ঔদ্ধত্যপূর্ণ স্টেটমেন্ট সরকারের পক্ষ থেকে। কারণ যখন গোলাপ গোপালগঞ্জে যখন মানুষকে গুলি করে হত্যা করা হলো, তখন যারা সেনাবাহিনী অর্ডার দিল গুলি করার জন্য, সেনাবাহিনীর এক সদস্য একজন আহত যুবককে বুট দিয়ে লাথি মারছে এবং তার গলা চেপে ধরছে, তখন এই সরকার কোনো নিন্দা করলো না, বরং যারা ওইখানে আইন শৃঙ্খলা ভঙ্গ করেছিল তাদেরকে সেনাবাহিনী তাদের ট্যাঙ্কের ভিতরে ভর্তি বোঝাই করে তাদেরকে রক্ষা করা হলো। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এটা ফুল অফ কন্ট্রাডিকশন এবং কোনো কোনো একটা পলিসির ডিটারমিন করে সেই পলিসির অনুসারে জিনিসকে নিয়ন্ত্রণ করা, দেশকে পরিচালিত করা, সেটা হচ্ছে না। এটা হচ্ছে অ্যাডহক বেসিসে এবং কে যে ক্ষমতা, দেশ যে কে চালাচ্ছে সেটার কোনো নিশ্চয়তা নাই। অর্থাৎ আমি যে সবসময় আপনার অনুষ্ঠানে বলেছি, আজকেও রিপিট করি, যে Sheikh Hasina সরকার সতেরো বছরে দেশটাকে এমন অবস্থায় নিয়ে গিয়েছিল, বিদেশিরা বা বিভিন্ন অর্থনৈতিক সংস্থা বলতো যে বাংলাদেশ উন্নয়নের একটা রোড মডেল মডেল।
একদম।
বাংলাদেশ ছিল একটা আইন শৃঙ্খলার একটা রাষ্ট্র যেখানে মানুষের নিরাপত্তা ছিল, হিউম্যান রাইটস ছিল। সেইটাকে এই ইউনূস সরকার এবং টু সাম এক্সটেন্ট বাংলাদেশ সেনাবাহিনী এটাকে একটা ফেইল স্টেটে পরিণত করেছে। বারো মাসে তেরো মাসে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে, যেখানে চাঁদাবাজি চলছে, যেখানে জনগণের কোনো নিরাপত্তা নাই। সেনাবাহিনী প্রধান পাঁচ তারিখে বলেছিল যে আমি আপনাদের জানমালের নিরাপত্তার দায়িত্ব নিলাম, সেটা সে করে নাই। এবং এই ইউনূসকে বিদেশিরা ক্ষমতায় বসিয়েছিল যে সে শান্তির দূত, সে আইন শৃঙ্খলার উন্নতি করবে, হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করবে, মৌলবাদী সন্ত্রাসীদের বন্ধ করবে। ঘটেছে তার উল্টো, অর্থাৎ ইউনূস এবং সেনাপ্রধান যে প্রতিজ্ঞা করেছিল তারা তার উল্টো করে বাংলাদেশকে একটা অকার্যকর, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে।